নমস্কার, Amrita's easy art and craft form চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি ডবল চেনের সেলাইটা করে দেখাচ্ছি। সাধারণ চেন সেলাই যেরকম হয় চেন ফোর, সেরকমভাবেই আমি একটা মাঝখান থেকে তুলে বা পাশে চেন ফোর করে নিয়েছি এবং প্রথম যেখানে সূচটা গেঁথে আমি ফোরটা তুলেছিলাম সেখানেই সূচটা গেঁথে আমি দ্বিতীয়বার ডান পাশে তুলে চেন ফোর করে নিচ্ছি। দেখুন, এবার মাঝখানে যে ফাঁকাটা হয়েছিল, ত্রিভুজ মতো হয়েছিল এবং মাঝখানে যে ফাঁকাটা হয়েছিল সেখান থেকেই কিন্তু আমি সূচটা গেঁথে আবার বাঁ পাশে তুলে একটা চেন ফোর করে নিচ্ছি। হয়ে গেলে আবার সেখানে সূচটা গেঁথে আমি ডান পাশে করে নিচ্ছি। এইভাবেই কিন্তু সেলাইটা যাবে। আর যখন সেলাইটা হচ্ছে সুতোটাকে ঠিক এইভাবে আমাকে ঘুরিয়ে নিতে হবে। আমি যদি উল্টো দিক দিয়ে ঘোরাতাম তাহলে কিন্তু ফাঁকা হয়ে যেত, বোঝা যেত। এক্ষেত্রে এমন হবে যে মনে হয় যেন দুটো দিকই গিট পড়তে পড়তে যাচ্ছে। এই ফোরটা কিন্তু ভীষণ ভালো একটা সেলাই, আর সুবিধা হলো কি এটা বেশ শক্তপোক্ত একটা সেলাই, যেটা আপনারা প্রতিদিনের ব্যবহারের কোনো কিছুতে করতে পারেন। সেগুলো যখন ওয়াশ করবেন সেগুলো কোনো অসুবিধা হয় না, ফোর খুলে যাওয়ার কোনো সম্ভাবনা সেরকম থাকে না। আমি এখানে ছোট্ট একটা নকশা করে নিয়েছি। যেহেতু ছোট নকশা করেছি আর যারা প্রথম করবেন সেটা দেখানোর জন্য আমি একটা নকশা করে পাশ দিয়ে সেম একটা লাইন টেনে নিয়েছি। দুটো দাগের মাঝখান বরাবর আমি প্রথম সূচ গেঁথে আমি ডান দিকে আর বাঁ দিকে করেছি। কিন্তু যখন অনেক বড় ডিজাইন হবে সেখানে কিন্তু ডবল ডবল করে লাইন করা সম্ভব নয়। সেক্ষেত্রে একটাই লাইন করে নিয়ে সেই লাইনটাকে আমার মাঝ বরাবর ধরতে হবে এবং চোখের আন্দাজে বাঁদিকে আর ডান দিক করে তুলতে হবে। আপনারা যারা প্রথম করছেন তো তাদের জন্য বলবো আপনারা আগে নিজে নিজে শেখার জন্য এইভাবে করতে পারেন। একটা লাইন করার পর আমি অন্যদিকে যখন করছি সেমভাবেই করব, কিন্তু যখন আমি সুতোটা তুলেছি সেটা আমার ভুল তোলা হয়েছে, সেটা এখানে পরিষ্কার বুঝতে পারবেন। দেখুন ফাঁকা হয়ে গেল। তো এক্ষেত্রে কী করবেন, যে লাস্ট ঘর বা যে ঘরটা থাকবে তার পিছনে সেই ঘরের মাঝখান থেকে আমাকে ফোরটা তুলতে হবে, একবার ডান দিকে একবার বাঁ দিকে। আমার চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।
এইভাবেই সেলাইটা চলতে চলতে মাঝখানে আমার সুতো ফুরিয়ে গেছিলো, তো আমি আগেই বলেছি পিছনের একটা ঘর থেকে আমাকে নতুন করে সেলাইটা তুলতে হবে, না হলে ওই ভুলটাই হয়ে যাবে। পুরো সেলাই হয়ে গেলে কেমন লাগবে সেটার একটা ছবি আমি দিয়ে দিয়েছি, সেটা আমার মায়ের করা। জানাবেন কেমন হয়েছে। আর ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। অনেক অনেক ধন্যবাদ।